আসসালামু আলাইকুম। সরল কণ্ঠের সংবাদে আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি। আমি মোহাম্মদ ইসরাফিল। ভারতের পানির চাপে বাংলাদেশের উপকূলীয় অঞ্চল কুমিল্লা, ফেনী, লক্ষ্মীপুর, নোয়াখালী সহ বেশ কিছু উপকূলীয় অঞ্চল পানিবন্দী হয়ে পড়েছে। ঝুঁকিতে আছে শিশু সহ মা ও বোন, প্রতিবন্ধী, সংখ্যালঘু। উদ্ধার কাজে তৎপর সেনাবাহিনী। আশ্রয় কেন্দ্র পর্যাপ্ত থাকা সত্ত্বেও আশ্রয় কেন্দ্রে যাওয়ার যাতায়াত ব্যবস্থা ঝুঁকি থাকায় আশ্রয় কেন্দ্রে যেতে পারছে না সাধারণ মানুষ। বৃষ্টি সহ ভারতের ত্রিপুরা দিয়ে বাংলাদেশে পানি প্রবাহিত হয়, তাই অতিরিক্ত পানির কারণে বিপদসীমার উপর দিয়ে পানি প্রবাহিত হচ্ছে আর তলিয়ে গিয়েছে উপকূলীয় অঞ্চল সমূহ। চারপাশের চরগুলো তলিয়ে যাওয়ায় মানুষের আসবাবপত্র সহ জানমালের ব্যাপক ক্ষয়ক্ষতি দেখা দিয়েছে। উদ্ধার কাজ করছে সেনাবাহিনী এবং বিভিন্ন অঙ্গ সংগঠন। যে যার জায়গা থেকে পাচ্ছে শুকনো খাবার, ত্রাণ নিয়ে যাচ্ছে উপকূলীয় অঞ্চল সমূহ। বিদ্যুৎ না থাকায় যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়েছে বাংলাদেশ থেকে। এ সকল অঞ্চলের মানুষের জানমাল নিরাপত্তায় কাজ করছে বাংলাদেশ সেনাবাহিনী সহ বিভিন্ন অঙ্গ সংগঠন। তাদেরকে পর্যাপ্ত পরিমাণ সহযোগিতা করার আহ্বান করছি সারা বাংলাদেশের মানুষকে। সরল কণ্ঠের সংবাদের সাথে থাকার জন্য আপনাদের ধন্যবাদ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। পরবর্তী সংবাদ শোনার জন্য আপনাদের আমন্ত্রণ রইল।